তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার পিরোজপুর কাঁচামালের বাজার, মেইন রোডের সাথে সড়কের সাথে বিশাল বড় কাঁচামালের বাজার। এই যে গ্রামের লোকজন তাদের জমির সবজি সামগ্রী বাজারে নিয়ে আসছে। এখানে বিভিন্ন ধরনের সবজির সমাহার বাজারে বিক্রেতারা নিয়ে আসছে। এখানে বেশিরভাগ মালামালি আপনার পাইকারি মূল্যে বিক্রি করা হয়। দূর দূরান্ত থেকে আপনার পাইকাররা এসে এখান থেকে কাঁচামাল কিনে নিয়ে যায়। এই যে বিভিন্ন ধরনের কাঁচামাল, শাক সবজি, লাউ, মূলা, সিম, পটল, এছাড়া যত ধরনের মালামাল রয়েছে সব ধরনের মালামাল এই বাজারে রয়েছে। আর এখন যেহেতু শীতকাল, বেশিরভাগ শীতকালের সবজি দেখা যাচ্ছে। বিশাল বড় হাট এটি। এই যে এক পাশ থেকে অন্য পাশ যেতে অনেকক্ষণ লাগে। আর এই বাজার উপলক্ষে আপনার সকালবেলা এই বাজারটি জমে, যার ফলে আপনার রাস্তার মধ্যে জ্যাম লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে জ্যামের জন্য। এই যে এখানে লাউ কেনা বেচা হচ্ছে, কৃষকদের জমির লাউ, সিম, বটবুটি, লাল শাক, পালং শাক, ধনিয়া দেখতে পাচ্ছেন এখানে শাক, ডাঁটা শাক এবং পুঁই শাক এবং লাল শাক, পালং শাক। এখানে সব শাকের বিক্রেতারা শাক নিয়ে বসেছে। এই যে, আর এই যে সামনে আপনার ধনিয়া পাতা, এই যে এগুলো দূর দূরান্ত থেকে আপনার যারা কৃষক রয়েছে তাদের জমি থেকে এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য। এখান থেকে সব সবজি দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এবং অত্র অঞ্চলের মধ্যে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এবং ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহে এইসব মালামাল যায়। এই যে দূর দূরান্ত থেকে আপনার পাইকাররা গাড়ি নিয়ে আসছে, গাড়িতে ভরে এইসব মালামাল নিয়ে যাচ্ছে। তো বিশাল বড় একটি হাট এটি। এটি হলো আপনার বাজিতপুর থানার পিরোজপুর কাঁচামালের হাট, যেটি প্রতিদিন সকালবেলা বসে। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি এবং মূলা নামানো হচ্ছে গাড়ি থেকে।
এই যে গাড়িতে বোঝাই করা হচ্ছে মালামাল, এগুলো এখান থেকে অত্র অঞ্চলের বিভিন্ন জেলাতে যাবে। এই যে গাড়িতে তুলছে মালামাল। এই যে কৃষকরা বাজারে তাদের ফসল নিয়ে আসছে এবং তাদের সবজিগুলো বাজারে নিয়ে আসছে। এই যে ধনিয়া পাতা নিয়ে আসছে। অনেক বিশাল বড় একটি বাজার এবং এই অঞ্চলের মধ্যে খুবই জনপ্রিয় একটি বাজার, কাঁচামালের বাজার পিরোজপুর বাজার। এটি হলো আপনার বাস স্ট্যান্ড, তার সামনে একটি বট গাছ রয়েছে। এই যে খুব বড় না বট গাছটি। এই যে দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে অনেকগুলো ছোট যানবাহন, অটো, সিএনজি, রিক্সা এবং ভ্যান গাড়ি দিয়ে কৃষকরা তাদের জমি থেকে সবজিগুলো নিয়ে আসছে। আপনার মাছ, এই যে মাছের হাট এই অংশে, এখানে নদীর মাছ এবং চাষ করা মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন মাছের হাট। এটি হলো আপনার ভৈরব কিশোরগঞ্জ যে আঞ্চলিক সড়ক রয়েছে সেই সড়কের পাশে পিরোজপুর অংশে। আপনারা ভৈরব থেকে যদি কিশোরগঞ্জ অথবা কিশোরগঞ্জ থেকে যদি ভৈরব আসেন তাহলে অবশ্যই এই বাজারটি দেখতে পাবেন। তো আজকে আপনাদেরকে পিরোজপুর কাঁচা বাজারটি দেখালাম, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে।